শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome my channel Arzu Pathshala. So today I am discuss class 6 question patterns. So দেখো, আমাদের এখানে আজকে আলোচনা করব তোমাদের ক্লাস 6 এর Police Line School and College Kushtia থেকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এতে তোমাদের যাদের এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এক ধারণা পাবা। আমি তোমাদের সুন্দর মতো করে প্রত্যেকটা টপিক ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও অ্যান্সার দেওয়ার এখানে সময় না, যদিও এই পর্যায়টা সময় এরকম নাই, তো আমি তোমাদেরকে জাস্ট কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো দেখো, এটা হচ্ছে তোমাদের অ্যানুয়াল এক্সাম 2024, সাবজেক্ট হচ্ছে ইংলিশ, 4 মার্কস 100। সো পার্ট হচ্ছে রিডিং পার্ট, যেখানে 25 মার্কস আছে। দেখো, read the text about the season of Bangladesh and answer the questions that follow. বলছে এই প্যাসেজটি পড়ো, নিচে দেওয়া প্যাসেজটি পড়ো এবং তোমাকে কিছু কোশ্চেন করা হয়েছে সেগুলো তুমি উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো যে প্যাসেজটা যদি আমরা দুই লাইন পড়ি, দেখো, there are 6 season in Bangladesh, each season has its own features. We fought new environment and enjoy new season in each season. দেওয়া থাকবে এবং এই প্যাসেজের আলোকে তোমাদের দেখো এ পার্টে থাকবে choose the best answer of the alternative. বলছে এই প্যাসেজ থেকে তোমাদের কিছু এমসিকিউ প্রশ্ন থাকবে, এটা 5টা প্রশ্ন থাকবে, তোমাদের 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো, how many season we are common in Bangladesh. আমরা জানি আমাদের বাংলাদেশে মূলত 6টি ঋতু রয়েছে, তার জন্য হচ্ছে 6। তো একইভাবে আমি তোমাদের উত্তর করে দিচ্ছি না, আমি জাস্ট দেখিয়ে দিলাম। এভাবে তোমাদের প্রায় 5টি প্রশ্ন এমসিকিউ থাকবে, প্রত্যেকের জন্য 5 মার্ক থাকবে। এবার দেখো বি পার্টে হচ্ছে write the short answer to be questions, to be following questions. এখানে 5টা প্রশ্ন থাকবে, প্রতিটির জন্য 2 মার্ক 10 মার্ক দিতে হবে। আর এই উত্তরগুলো তোমাদের প্যাসেজেই সুন্দর মতো করে খুঁজলেই তোমরা পেয়ে যাবে, তবে হুবহুব কপি করা যাবে না। তো দেখো এক নম্বর হচ্ছে how do we feel in the each season, তারপর হচ্ছে how doesn't rain season আপনার অ্যাপিয়ার। সো দেখো এরকম আমাদের 5টি প্রশ্ন থাকবে। এরপরে হচ্ছে read the following story, answer the questions. তো দেখো the brave journey, এই গল্প থেকে একটি প্যাসেজ চলে আসছে। দেখো আমরা যদি দুই লাইন পড়ি, once upon a time there was a young boy named Arif who lived in a small village. He loved nature and always dreamed of exploring and nearby forest. One day he decided to embark on the adventure into the forest or discover its selected. এরকম তোমাদের একটি গল্প থাকবে এবং এই গল্পের আন্ডারে তোমাদের দেখো প্রশ্ন করা হয়েছে read the statement and write a true or false. এখানে মূলত তোমাদের ট্রু ফলস অ্যান্সার করতে হবে। দেখো তোমার হচ্ছে Arif lived in a big city. Arif কি বড় শহরে বাস করতো? জীবনেও না, সে একটি স্মল সিটিতে বাস করতো, স্মল ভিলেজে বাস করতো। সো এক নম্বরটা হচ্ছে আমাদের ভুল। সো that is বা this sentence is so So this sentence completely false. So its correct answer would be Arif lived in a small village, right? So আমি যেভাবে তোমাদের বললাম তোমরা এইভাবে উত্তর করার চেষ্টা করবে। সো অবশ্যই ফলসগুলোর কারেক্ট অ্যান্সার অবশ্যই লিখতে হবে। তারপর হচ্ছে বি নাম্বার দেখো, রিড the story again, গল্পটি আবার পড়ো, অ্যান্ড মিল দা মানে অ্যান্ড ম্যাচ, বলছে কলামে এবং কলামে ম্যাচিং করো। দেখো তোমাদের কলামে কলামে এটা ম্যাচ করতে হবে, যার জন্য 5 মার্ক রয়েছে। এরপর হচ্ছে আপনার অ্যাপোয়ারিং পোয়েমস, পোয়েম থেকে আসছে, একটা কবিতা দেওয়া হয়েছে the brave little explorer, এই কবিতা থেকে আসছে। এই কবিতা থেকে আমাদের এ পার্টে কিছু প্রশ্ন করা হয়েছে, মানে তিনটি প্রশ্ন করা হয়েছে, তিনটির জন্য রয়েছে 2 মার্ক করে, 3 দুগুণে 6 মার্কস। তো এই প্রশ্নের আলোকে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর দেখো বি পার্টটা হচ্ছে how many strategies were three or the poems, বলছে যে এই পোয়েমের মধ্যে কি কি স্ট্র্যাটেজি ফলো করা হয়েছে সেগুলো আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে, যার প্রত্যেকটির জন্য রয়েছে 1 মার্ক করে। সি নাম্বার হচ্ছে write the following text and word the following table, এখানে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, এই ওয়ার্ড দিয়ে টেবলগুলো পূরণ করতে হবে, যার প্রতিটির জন্য রয়েছে 0.5, তার মানে 6টা থাকবে, এখানে মার্ক হচ্ছে আমাদের 3। তো এরপরে যে হচ্ছে পার্ট সি, এটা হচ্ছে গ্রামার পার্ট, এখানে হচ্ছে 30 মার্কস। দেখো এই গ্রামারটা কি বলা হয়েছে, read the following text and rewrite it using capital letters or punctuation marks where necessary. So বলছে এই প্যাসেজটা তোমরা পুনরায় লেখো, রিরাইট করো খাতার মধ্যে, এবং এখানে কি কি পাঞ্চুয়েশন মার্কস অর্থাৎ ক্যাপিটালাইজেশন, দাড়ি কমা সেমিকোলন এবং বড় ছোট সংখ্যা কিভাবে, বড় ছোট মানে বড় হাতের এবং ছোট হাতের কিভাবে ভুলগুলো আছে সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে। দেখো the teacher said the Taijul, do you think that honesty is the best policy? Taijul said, yes sir, I think so. Then learn to be honest from your boyhood, said the teachers. Thank you sir, said Taijul. দেখো এরকম এটাকে কিছু স্টেটমেন্ট ফলো করে আমাদের এটা কি করতে হবে, পাঞ্চুয়েশন অর ক্যাপিটালাইজেশন করতে হবে। তারপরে হচ্ছে 5 নাম্বার দেখো যে read the following passage carefully, এটি যত্ন সহকারে পড়তে বলছে, and identify 5 adverbs in the text, write their synonym or in the table parodicts below. দেখো এখানে কিছু অ্যাডজেক্টিভস দেওয়া রয়েছে, এখানে কিছু সিনোনিম দেওয়া রয়েছে। এই প্যাসেজ থেকে দেখো, once there was a greedy king called মানে Midas, he was very rich. দেখো একজন মিদাস, একজন কিং এর কথা বলা হচ্ছে, সে ছিল খুবই ধনী। তো এই গল্প থেকে আমাদের মূলত এখানে কিছু অ্যাডজেক্টিভ গুলো খুঁজে বের করতে হবে অ্যান্ড এটার সিনোনিম বা সমার্থক শব্দগুলো আমাদের লিখতে হবে, যার প্রতিটির জন্য 1 মার্ক করে এখানে মোট 5 মার্ক থাকবে। এরপরে দেখো, এরপরে হচ্ছে বি পার্ট, যে read the conversation and write the sentence, describe Robin using the Five or five adjectives, এখানে 5 মার্ক থাকবে। দেখো বলছে তুই বলছে good morning, what are you doing friends. তারপর হচ্ছে তো মানে রবিন বলতেছে I am clearing my room, I looked messy and dirty. So এখানের মধ্যে দেখো এখানে হচ্ছে তাহের আর রবিনের মধ্যে কথোপকথন হচ্ছে, কনভারসেশন হচ্ছে। এই কনভারসেশন থেকে আমাদের মূলত বলা হয়েছে যে এটার কনভারসেশনের স্টেটমেন্টটা কি বা অ্যাবাউট নেচার মানে অ্যাবাউট নেস্টেডসটা কি আসলে সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। সি নাম্বার দেখো, read the passage below, then identify 5 adjectives and write the noun they refer to the following table. So এটা হলো দেখো এখানে বলা হয়েছে যে flowers are the most beautiful মানে most beautiful creation of Allah. তারপর হচ্ছে it is normal gift, it is a normal gift, specially colorful flowers artist all different season have different kinds of flowers. Some flowers have sweet smell and other have no smell. Some of, তো এরকম একটি প্যাসেজ দেওয়া হয়েছে, এখান থেকে অ্যাডজেক্টিভস অর নাউন, এই প্যাসেজ থেকে অ্যাডজেক্টিভগুলো আইডেন্টিফাই করতে বলছে এন্ড then নাউনগুলোকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে। So this is so easy, I think this is so easy. আচ্ছা, এরপর 6 হচ্ছে রিড the gifts মানে contents carefully and answer the questions appropriate models. So দেখো এখানের মধ্যে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর মূলত অ্যাপ্রোপ্রিয়েট মডেলসগুলো কি কি সেগুলো আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এরপর হচ্ছে আমরা চলে যাব ডিপার্ট রাইটিং পার্ট, এখানে রয়েছে 30 marks, so 35 marks. So দেখো 7 নম্বর, suppose you have choice friends named Lubna, now write a letter your friends making about a picnic. বলছে দেখো যে মনে করো তুমি লুবনা, তুমি একটি লেটার লেখো এমন যেন তোমাদের কি হয় একটা মেকিং বা আয়োজন করতে পারো পিকনিক স্পটের। তো এই পিকনিক স্পটের আয়োজন সংক্রান্ত একটা তোমাদের লেটার লিখতে হবে। আর হচ্ছে write a conversation between you and your doctor. So তোমাদের মধ্যে কথোপকথন ব্যাখ্যা করতে বলছে তুমি নিজে এবং তোমার ডক্টরের সাথে, একজন ডক্টরের সাথে তোমরা কথোপকথন করবা, হ্যালো হাই ইত্যাদি যা পারো আর কি, তোমরা একটু পড়ে নিবা সুন্দর মতো করে, ঠিক আছে? এর জন্য 8 মার্ক রয়েছে। নয় হচ্ছে write a story about bear and two friends. So একটা স্টোরি লিখতে বলছে বেয়ার আর টু ফ্রেন্ডস সম্পর্কে। সো এটার জন্য রয়েছে 15 মার্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের ইংরেজি প্রশ্নের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, তোমরা কিভাবে খাতার উত্তরগুলো লিখবে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। পরবর্তী ক্লাসে আমি তোমরা কি কি চাচ্ছ তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে কিভাবে হেল্প করতে পারি এই চ্যানেল থেকে তোমরা আমাদেরকে জানিয়ে দিও, আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিও সেশন দেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমাদের পরীক্ষা রবিবার, তো অনেক দিন গ্যাপ আছে, তাই না? তোমরা চাইলেই অনেক ভালো কিছুই করতে পারো। আমি এই দুদিন চেষ্টা করবো তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে তোমরা যে যে টপিক পারো না আমাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করিও, আমি তোমাদেরকে সর্বোচ্চ হেল্প দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।